আচ্ছা এবার বলো তো, তুমি কি করে হত্যা করলে এদেরকে?
হ্যাঁ সত্যি, না এটা মার্ডার, না এটা সুসাইড, না এটা ন্যাচারাল ডেথ।
পান্নালাল বাবু একটু মুচকি হাসলেন।
হুম, এটা আর্টিস্টিক ডেথ।
Artistic death? সে আবার কেমন ডেথ?
দেখাবো, সব কিছু বলে বোঝানো যায়।
তার কথা শেষ হতে না হতেই ড্রাইভার দাদা হাজির হলো পুলিশ স্টেশনে। পান্নালাল বাবু তার চোখের দিকে তাকাতেই সে দোয়াত, তুলি এবং দুটি কাগজ পান্নালাল বাবুর হাতে তুলে দিল।
দেখো তোমরা, what is art.
Pannalal বাবু প্রথম পুলিশের ছবি আঁকা শুরু করলেন এবং ছবিটা আঁকতে বেশি সময়ও লাগল না। ছবিটা প্রথম পুলিশের হাতে তুলে দিলেন পান্নালাল বাবু। ছবি আঁকতে আঁকতে দোয়াতের কালিটাও শেষ হয়ে গেছে। প্রথম পুলিশ মুগ্ধভাবে তার ছবিটির দিকে তাকিয়ে রইল।
কালই তো শেষ হয়ে গেছে আপনার, এবার আমার ছবিটা কী করে আঁকবেন?
ঠিক তখনই প্রথম পুলিশ একটি মোচড় দিয়ে বলে ওঠে।
আমার শরীরটা না ভালো লাগছে না, কেমন অসুস্থ লাগছে।
ঠিক তার পরেই যা ঘটল সেটা দেখে দ্বিতীয় পুলিশ অবাক হয়ে গেল। দোয়াতে পুনরায় আবার অল্প একটু কালি জমা হয়েছে। পান্নালাল বাবু দ্বিতীয় পুলিশের ছবি আঁকা শুরু করলেন এবং ছবিটি আঁকতে আঁকতেই তার পুরনো জীবনের গল্প বলা শুরু করলেন।
আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল আমি একজন জগৎ বিখ্যাত আর্টিস্ট হব, কিন্তু কিন্তু আমার আঁকা ছিল অতীব জঘন্য। আমার শিক্ষক এবং আমার আশেপাশের সবাই আমাকে বলতো, তোর দ্বারা হবে না, তুই ছেড়ে দে। এত কিছু শুনেও নিজের সহ্য ক্ষমতা বজায় রেখে আমি এঁকে গেছি, সে আঁকা ছাড়িনি। কিন্তু একদিন মন দিয়ে একটা ছবি আঁকছিলাম। একজন ব্যক্তি আমার কাছ থেকে সেই কাগজটি টেনে নেয় এবং সেটিকে টিস্যু পেপার হিসেবে ব্যবহার করে। অপমানের চরম সীমা লঙ্ঘিত হওয়ার পর আমি সিদ্ধান্ত নিলাম, যে কোনো মূল্যে পৃথিবীর সবচেয়ে ভালো আর্টিস্ট আমাকে হতেই হবে, যে কিনা সবচেয়ে জলজ্যান্ত ছবি আঁকতে পারবে। এই চেষ্টায় আমি অনেক বড় বড় আর্টিস্টের গল্প পড়তে লাগলাম। বই খুঁজতে খুঁজতে হঠাৎই একদিন চোখে পড়ে একটি অদ্ভুত বই, ডার্ক লাইট অফ আর্টস। এই বইতে লেখা ছিল মানুষের ভিতরকার আত্মিক শক্তিকে আবদ্ধ করার উপায় এবং বিভিন্ন রকমভাবে বিভিন্ন কাজে লাগাবার উপায়। এই শক্তিকে কাজে লাগিয়ে আমি আমার বাজে ছবিকে জলজ্যান্ত করার সিদ্ধান্ত নিই। এই বিষয়টি শিখতে গিয়ে আমি দেখি যে আমাকে যদি এটা সম্পূর্ণ করে শিখতে হয় তাহলে আমাকে নিজের জীবন ত্যাগ করতে হবে। কিন্তু তখন আমি ভাবি, এত কিছু করে যদি মরেই যাই তাহলে এই জীবনের লাভ কি? তাই আমি মৃত মানুষকে জীবিত করার উপায় খুঁজে বের করার চেষ্টা করতে থাকি, যাতে আমি মরে যাওয়ার পর আবার নিজেকে বাঁচিয়ে তুলতে পারি। বইয়ের শেষে সেই উপায়টি আমি পেয়ে যাই, কিভাবে অন্য আত্মার শক্তি নিয়ে আমি নিজের আত্মাকে পুনর্জীবিত করতে পারি। আর বইয়ের শেষে লেখা আছে, যার আত্মা আবদ্ধ করতে হবে তার সামনেই আত্মা আবদ্ধকারীকে তার ছবি আঁকতে হবে।
তার গল্প বলার ঠিক শেষ মুহূর্তেই প্রথম পুলিশ চেঁচিয়ে উঠল। তার ছবিটি নিজে থেকেই কুকড়ে যাচ্ছে। পান্নালাল বাবু দ্বিতীয় পুলিশকে তার ছবিটি দিলেন। দ্বিতীয় পুলিশ অবাক, এমন একটা ভৌতিক পরিবেশ সৃষ্টি হয়েছে এখানে। পান্নালাল বাবু আর যাই হোক কোনো মানব নয়। দোয়াতের কালি নিজে নিজেই ভরে যাচ্ছে, আঁকা ছবি নিজে নিজে কুকড়ে যাচ্ছে। এরপর যা হলো সেটা আর কারো পক্ষে মেনে নেওয়া সম্ভব হলো না। প্রথম পুলিশের ছবি কোকড়ানোর সাথে সাথে তার নিজের চামড়া, হাড় এবং মাথার খুলি কুকড়ে যাওয়া শুরু করলো।
Art is beautiful and so much powerful.
দ্বিতীয় পুলিশ এবার ভয় কান্না করা শুরু করলো এবং সে পান্নালাল বাবুর কাছে তার নিজের জীবন ভিক্ষা চাইতে শুরু করলো। ওদিকে প্রথম পুলিশ পুরোপুরি কুকড়ে গিয়ে মাটিতে লুটিয়ে পড়েছে। ড্রাইভার দাদা লকআপ খুলে পান্নালাল বাবুকে সেখান থেকে বের করলেন। তারা পুলিশ স্টেশন ছাড়তে না ছাড়তেই দ্বিতীয় পুলিশও কুকড়ে গিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। কিছুক্ষণের মধ্যেই অফিসার নন্দিনী পুলিশ স্টেশনে হাজির হলো এবং পুরো ঘটনাটি দেখে আরও অবাক হয়ে গেল। পুলিশ স্টেশনের দু দুটো পুলিশ মারা গেছে, লকআপে পান্নালাল বাবুও নেই। সে পুলিশ স্টেশনের সিসিটিভি ফুটেজ চেক করে পুরো ঘটনাটি বুঝতে পারল। এখন অস্থির হওয়ার সময় না, এটাকে এখানেই শেষ করতে হবে। অফিসার নন্দিনী পিস্তল বার করতে যায়। পিস্তল নিয়ে লাভ নেই, ওকে তুই পিস্তল দিয়ে কিছুই করতে পারবি না। সে একজন পিশাচ, তার থেকে তুই যদি পারিস ওর হাতে দোয়াত আর তুলিটা নেওয়ার ব্যবস্থা কর। দুজনে মিলেই বেরিয়ে পড়লাম পান্নালালের বাড়ির উদ্দেশ্যে।
অফিসার নন্দিনী পান্নালালের হাত থেকে দোয়াত এবং তুলি নিতে যায় এবং তার ফলস্বরূপ হাতাহাতি শুরু হয়ে যায়। পান্নালাল অফিসার নন্দিনীকে দূরে ঠেলে ফেলে দেয় এবং নন্দিনীর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে নন্দিনীর ছবি আঁকা শুরু করে। হঠাৎই আমার চোখ পড়ল পান্নালাল বাবুর বাড়িতে রাখা শিকলের উপর। সেটা দিয়েই আমি পান্নালাল বাবুর হাত বেঁধে দিই। এটা দেখা মাত্রই ড্রাইভার দাদা সামনে এগোতে যায়। ঠিক তখনই ড্রাইভার দাদার সামনে এসে দাঁড়ায় একটি মেয়ে এবং ড্রাইভার দাদা ওখানেই থ হয়ে দাঁড়িয়ে থাকে। অফিসার নন্দিনী উঠে দেখে পান্নালাল পিশাচকে আমি পুরোপুরি শিকল দিয়ে বেঁধে ফেলেছি এবং তার গায়ে তারই সেই রং মাখাচ্ছি।
না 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 না।
অফিসার নন্দিনী তার দাদার দিকে তাকিয়ে দেখে সেখানে তার দাদা এবং দিদি উপস্থিত। অফিসার নন্দিনী দৌড়ে গিয়ে তার দিদিকে জড়িয়ে ধরে। অফিসার নন্দিনী কিছুক্ষণ পর আমার সামনে এসে বলে,
কি হলো বিষয়টা? আমি কিছুই বুঝতে পারলাম না।
আচ্ছা তাহলে আমি শুরু থেকেই বলছি। শেষ যে লোকটি মারা গেছে আমি তার পিছু নিয়েছিলাম। সে যখন পান্নালাল বাবুর বাড়ি থেকে বেরিয়ে আসে আমি তখন তাকে জিজ্ঞেস করি যে ভেতরে কি কি হয়েছিল। উত্তরে সে আমাকে বলে যে পান্নালাল বাবু তাকে ডেকেছিল ছবি আঁকবে বলে এবং তাকে কিছু টাকাও দেবে। সে নিতান্তই দরিদ্র মানুষ, তার টাকার দরকার, সেই জন্য সে আর না বলেনি। কিন্তু ভেতরে এক অদ্ভুত কাণ্ড হয়। পান্নালালের আঁকা ছবি কিছুক্ষণ পরে নিজে থেকেই কোকড়ানো শুরু করে এবং পান্নালাল তার সাথে ঝামেলা করে, তাকে টাকা দেবে না বলে। এইটুকু সে আমাকে বলেছিল। তারপর আমি তার পিছু নিয়ে দেখি সে যখন রাস্তায় হাঁটছিল তখন ধীরে ধীরে কুকড়ে যাচ্ছিল এবং সর্বশেষে সে কুকড়ে গিয়ে মারা যায়। আমি তখনই ধারণা করি যে এখানে ভৌতিক কিছু হচ্ছে এবং শেষে যখন আমরা পান্নালালকে গ্রেপ্তার করতে যাই তখন আমি পান্নালালের দোয়াত এবং তুলি ডাস্টবিনে দেখতে পাই। ডাস্টবিনের মধ্যে থাকা ছবিগুলোর প্রত্যেকটা ছবিই আমার চেনা, শুধু একটা ছবি বাদে, যেটা কিনা সবার নিচে ছিল। কারণ না তাকে আমি স্টেশন থেকে আসতে দেখেছি, না তাকে আমি স্টেশনে যেতে দেখেছি। ছবিটা ছিল তোর দিদির। ছবিটার একটা কোণা একটুখানি মোড়া ছিল এবং সেটা বাদে পুরো ছবিটাই অক্ষত ছিল। আমি বুঝলাম হয়তো তোর দিদি এখনও জীবিত আছে। তারপর হঠাৎই আমার সামনে আসলো একটি অদ্ভুত বই, the dark light of arts, যেটা দেখে আমার মনে হলো হয়তো এটাই এই ঘটনার সাথে কোনোভাবে যুক্ত থাকতে পারে। এই বইটা পুরোপুরি পড়ার পর আমি বুঝতে পারলাম কিভাবে জীবিত ব্যক্তি থেকে আত্মিক শক্তি নিয়ে কিভাবে মৃত ব্যক্তিকে জীবিত করা যায়। পান্নালাল কিভাবে নিজের স্বার্থসিদ্ধি করার জন্য নিজেকে বলিদান করে দিয়েছিল এবং নিজের জীবন পুনরায় ফিরিয়ে আনতে অন্যদের জীবন বলি দিচ্ছিল। তারপর বুঝলাম এই এতজনকে মারার পরে এখন পান্নালাল না মৃত না জীবিত।
বইয়ের শেষ পৃষ্ঠাটি উল্টাতেই আমি দেখতে পেলাম পৃষ্ঠার একদম নিচে লেখা আছে, তাকে মারতে হলে ওই কালি তার সারা শরীরে মাখাতে হবে। তারপরে পান্নালালের বাড়িতে এসে অলঙ্কারের ঘরের পেছনে গিয়ে দেখতে পাই তোর দিদিকে। পান্নালাল প্রথম তোর দিদির ছবি আঁকে। তখন সে প্রথমবার আত্মাশক্তিকে চুরি করেছে, তাই সে সফলভাবে চুরি করতে পারেনি। সেজন্যই তোর দিদির ছবিটা কোনা থেকে একটুখানি কোকড়ানো ছিল। আর তোর দিদি এখনও প্রাণে বেঁচে আছে, শুধুমাত্র আঙুলগুলি কুকড়ে গেছে। এখন যেহেতু পান্নালাল শেষ হয়ে গিয়েছে, তাই তার চুরি করা শক্তিগুলি আর বদ্ধ থাকবে না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের এক একটি লাইক এবং সাবস্ক্রাইব আমাদের কাজ করার জন্য অনেক মোটিভেট করে।